টি-20 বিশ্বকাপের ফাইনালে ডেভিড মিলারের আউট নিয়ে আছে বেশ বিতর্ক। ভারতের বিশ্বকাপ ট্রফি জয়ের পর অনেকে প্রশ্ন তুলেছিলেন, ফেয়ার ছিল তো আইসিসি? সে রেশ কাটতে না কাটতেই যেন নতুন বিতর্কের জন্ম দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। এবার টি-20 বিশ্বকাপের অনিয়ম দুর্নীতির দায়ে পদত্যাগ করলেন আইসিসির দুই কর্মকর্তা। তবে ভারতের এক গণমাধ্যম তাদের পদত্যাগের কারণ ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। ভারতের দিকে অভিযোগের আঙ্গুল যেন না তোলা হয় সেজন্য শত চেষ্টা ভারতীয় গণমাধ্যম নিউজ 18-এর। কিন্তু ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ কথা বলছে ভিন্ন সুরে। ক্রিকবাজ আর নিউজ 18 দুই মেরুতে অবস্থান এবং আইসিসির দুই কর্মকর্তার পদত্যাগ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
টি-20 বিশ্বকাপের ব্যাপক অনিয়মের দায়ে এবার পদত্যাগ করলেন আইসিসির দুই কর্মকর্তা। ভারত কোনো বৈশ্বিক আসরের ট্রফি জিতবে আর সেখানে কোনো বিতর্ক থাকবে না, সেটা আবার হয় নাকি? যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হওয়া বিশ্বকাপের ট্রফি জিতেছে ভারত। তবে বিশ্বকাপের ফাইনালে গুরুত্বপূর্ণ সময়ে ডেভিড মিলারের ক্যাচ নিয়ে আছে বেশ বিতর্ক। ফাইনালে ভারতের ফিল্ডিংয়ের সময় সীমানা সরিয়ে দেওয়া হয়েছিল বলে প্রশ্ন তুলেছিল নেটিজেনরা। ভারত বিশ্বকাপ ট্রফি জয় নিয়ে তাই সমালোচনায় ছয় লাভ ছিল সোশ্যাল মিডিয়া। আবার যেন সে সমালোচনাকে দৃশ্যপটে আনলো আইসিসি। সর্বশেষ টি-20 বিশ্বকাপে অনিয়মের অভিযোগে নিজ থেকে পদত্যাগ করলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির দুই কর্মকর্তা ক্লিয়ার ফারলং ও ক্রিস টেটলি। ফারলং সংস্থাটির বিপণন ও যোগাযোগ বিভাগের মহাব্যবস্থাপকের দায়িত্বে ছিলেন। টেটলি ভেন্যু পরিদর্শক দলের সদস্য ও আয়োজক কমিটির প্রধান ছিলেন। তবে ভারতীয় গণমাধ্যম নিউজ 18 তারা ক্লিয়ার ফারলং ও ক্রিস টেটলির পদত্যাগ ভিন্নভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন। ভারতীয় গণমাধ্যমের মতে, সর্বশেষ টি-20 বিশ্বকাপের ম্যাচগুলোতে প্রয়োজনের চেয়ে বেশি অর্থ খরচ করেছে। এই নিয়ে আইসিসির পরিচালনা পর্ষদের বেশ কয়েকজন সদস্য প্রশ্ন তুললে পরিচালক পঙ্কজ খিমিজ বিশ্বকাপের আয় ব্যয়ের হিসাব জানতে চেয়ে সব সদস্যের কাছে চিঠি পাঠান এবং তদন্তের আহ্বান জানান। ভারতীয় গণমাধ্যমের মতে, আগামীতে শ্রীলঙ্কায় বসতে চলা সম্মেলনে বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা হবে এবং বিশদভাবে তদন্ত হওয়ার সম্ভাবনাও আছে। তাই তার আগেই নিজেদেরকে বাঁচিয়ে নিতে পদত্যাগপত্র জমা দিলেন ফারলং ও টেটলি। আবার ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ অবশ্য আইসিসির বরাত দিয়ে বলছেন, ফারলং ও টেটলি কয়েক মাস আগেই পদত্যাগ করেছেন। এরপরও তারা টি-20 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব চালিয়ে গিয়েছেন, যেন নতুন কেউ এই দুই পদে যোগ দেওয়ার পর সবকিছু বুঝে উঠতে কিছুটা সময় পান এবং আইসিসির দৈনন্দিন কাজে যেন ব্যাঘাত না ঘটে। ফারলং ও টেটলি শ্রীলঙ্কায় বসতে চলা বার্ষিক সম্মেলনেও উপস্থিত থাকবেন। তাহলে প্রশ্ন, ভারতের গণমাধ্যম নিউজ 18 এবং ক্রিকবাজ দুই ধরনের প্রতিবেদন কেন করছেন? তাহলে কি দুই কর্মকর্তার পদত্যাগের আসল কারণ গোপন রাখতে চাচ্ছে ভারতীয় গণমাধ্যম নিউজ 18? প্রশ্ন রাখাই যায়। অবশ্য নিউজ 18 ক্লিয়ার ফারলং ও ক্রিস টেটলির পদত্যাগের পুরো কারণটাও ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। টি-20 বিশ্বকাপে যুক্তরাষ্ট্র পর্ব চলাকালীন খরচের কোনো নিয়ন্ত্রণ ও ভারসাম্য ছিল না দাবি করে ক্রমাগত প্রতিবেদন প্রকাশ করছে নিউজ 18। তারা জানায়, আইসিসি আশা করছিল টিকিটের দাম বাড়িয়ে অযাচিত ব্যয় পুষিয়ে নেবে, কিন্তু একাধিক ম্যাচ মাঠে দর্শক সমাগম কম হওয়ায় মোটা অঙ্কের ক্ষতি হয়েছে। আর এসব কারণেই পদত্যাগ করেছে আইসিসির ওই দুই কর্মকর্তা। শেখ আসাফুদ্দৌলা অনিক, Sports Times.